আমাদের এই ভিডিওর বাহিরেও আরও অনেক টাইপের অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, তো সেটা আমরা আস্তে আস্তে দেখাবো। তো আজকে শুধুমাত্র এই ম্যানুয়াল বলেন রিমোট সিস্টেম, এটা দুইভাবেই ইউজ করা যায়। তো এই Mastela three in one সম্বন্ধে আজকে আমরা জানবো এবং দেখব। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটা। তো এটা হচ্ছে মূলত হচ্ছে মাস্তেলা কোম্পানির, এর কোম্পানির নাম হচ্ছে মাস্তেলা। এটা হচ্ছে three in one deluxe multifunction bassinet. এটা হচ্ছে একদম জিরো থেকে শুরু করে একদম চার বছর পর্যন্ত বেবিকে এখানে শোয়া দোলানো যাবে, বসায়া দোলানো যাবে। বেবিটা একটু বড় হয়ে গেলে তখন এটার কোনো ফেলে রাখার কোনো প্রয়োজন নাই। এটা আপনার তিন বছর চার বছর পর্যন্ত বেবিকে এভাবে বসায় পড়ানো যাবে, প্লাস ডাইনিং চেয়ার হিসাবে ইউজ করা যাবে। তো ফার্স্ট টাইম এটা ম্যানুয়াল কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা দেখা দিব। এতক্ষণ আমরা এটার আনবক্স করাটা দেখলাম, বক্স করাটা দেখলাম। এখন আমরা দেখতেছি হচ্ছে আনবক্স করা। এখানে পুরোটাই একটা সেটিং করা আছে। আমি ফার্স্ট টাইম এটা হচ্ছে ম্যানুয়ালি কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখা দিচ্ছি। এটা যদি রিমোটে যদি ইউজ নাও করেন, এভাবে হাত দিয়ে নাড়া দিলে অটোমেটিক এটা দুলতে থাকবে। আচ্ছা, তারপরে এখানে এটা হচ্ছে দুইটা ফাংশন আছে। আমার হাতে যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোট পনেরো মিটার দূর থেকে এটা হচ্ছে অপারেটিং করা যাবে। তো এটার সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে ডানে এবং বামে দুলবে। এই যে এভাবে এখানে মশারি থাকবে, খেলনা থাকবে। এখানে হচ্ছে মিউজিক সিস্টেমটা দেখাচ্ছে, এখানে হচ্ছে অটো সিস্টেম যে পাওয়ার বাটনগুলো আছে এখানে সিস্টেম দেওয়া আছে। তো যাই হোক, এখন এটা আমি কিভাবে দোলাতে হয় আগে আমি হচ্ছে বাটনে কিভাবে অপারেট করতে হয় সেটা আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটন আগে প্রেস করতে হবে। পাওয়ার বাটন প্রেস করার পরে এখন এইখানে হচ্ছে দোলানো সুইঙ্গিং যে বাটনটা আছে এটা প্রেস করার পর এটা সুইং করা শুরু হয়ে গেছে। এখন সুইংটা এখানে হলো পাঁচটা সুইংয়ের স্পিড আছে, two speed, three speed, four speed, five speed. এটা হলো ফুল স্পিড। আচ্ছা, এবার হচ্ছে আমি যে বাটনটা প্রেস করব এটা হলো টাইম সেট করে দেব। এই টাইমটা সেট করে দিলে এখানে যে টাইমিংটা আছে এটা হলো fifteen minutes, thirty minutes, forty five minutes. Forty five minutes পর্যন্ত দোলার পর অটোমেটিক এটা থেমে যাবে। এরপরে হচ্ছে আমি এখানে মিউজিক বাটনটা প্রেস করে দিব। মিউজিক বাটনটা এখন প্রেস করে দিলাম। মিউজিক বাটনটা আমি যত প্রেস করব এটা হচ্ছে মিউজিকগুলো চেঞ্জ হতে থাকবে। একটু মিউজিকগুলো যদি কান পেতে আমরা শুনি তাহলে মিউজিকটা বুঝতে পারবো। অটোমেটিক তিনটা মিউজিক চেঞ্জ হয়ে গেছে। এটা অনেকগুলো মিউজিক আছে, একটার পর একটা মিউজিক, পনেরোটা আপনার এটা হচ্ছে আপনার মিউজিক, এটা মিউজিক টোটাল হচ্ছে পনেরোটা মিউজিক। আচ্ছা, এখানে যে বাটনটা আছে এটা হচ্ছে সাউন্ড ভলিউম, এটা হচ্ছে ফুল ভলিউম। আচ্ছা, এখন হচ্ছে আমি এটার দূর থেকে দোলনাটা অটোমেটিক টাইম সেট করে দেওয়া হয়ে গেল, টাইমিংও সেট করে দেওয়া হয়ে গেল, মিউজিক সেট করে দেওয়া হয়ে গেছে, টোটালি কমপ্লিট করে সেট করে দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বাটন বাটনে প্রেস করে আমরা অপারেশন সিস্টেমগুলো দেখালাম। তো এখন হচ্ছে আমি রিমোটের মাধ্যমে এটা অপারেটিং করব। তো অপারেটর করব, এখানে আমি ফার্স্ট টাইম হলো সুইং, সুইংয়ের যে স্পিডটা সেটা আমি কমিয়ে দিব। এই যে এটা হলো সুইঙ্গিং স্পিড, সুইঙ্গিং স্পিডটা আমি কমিয়ে দিলাম। এখন হলো swinging speed first, second, third, fourth, five, এই পাঁচটা স্পিড দিয়ে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে আমরা হচ্ছে মিউজিকটা চেঞ্জ করব। এই যে এখন আমি মিউজিকটা চেঞ্জ করতেছি, এই যে মিউজিকটা চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে আমি ভলিউমটা প্রেস করব। এই যে ভলিউম অফ হয়ে গেছে, এখন আমি প্রেস করব ভলিউম স্টার্ট, ভলিউম আস্তে আস্তে বাড়তেছে। এ হলো ম্যাক্সিমাম ভলিউম, আবার স্টপ হয়ে গেছে। এ হলো ম্যাক্সিমাম ভলিউম। আচ্ছা, এবার হলো আমি টাইমিংটা সেট করব। দেখেন এখানে ওই যে সবুজ কালার একটা টাইমিং লাইট জ্বলতেছে, এটা হচ্ছে দেখেন অপারেটিং। এই যে এখন আমি টাইমিং লাইটগুলো সেট করে দিচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে এটা সব হ্যান্ড অপারেটিং শেষ। এবার আমি যদি এটা যদি স্টপ করতে চাই, এটা কিন্তু সামনে যেয়ে স্টপ করতে হবে না, এটা আমি বেডে থেকে শুয়ে শুয়ে বা পনেরো মিটার দূর থেকে এটা আমি স্টপ বা অপারেটিং সব কিছু টোটাল করতে পারবো। এখন আমি টোটাল স্টপ, টোটাল পাওয়ারটা অফ করে দিছি। এখন যদি আমাকে যদি এটা পুনরায় চালু করতে হয় তখন কি করতে হবে, এই বাটনটা আবার পুনরায় চালু করতে হবে। পাওয়ার বাটন দেওয়ার পরে বাকি আমি অপারেটিংগুলো আমি সারতে পারবো রিমোটের মাধ্যমে, এই রিমোটের মাধ্যমে, এই রিমোটের মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা, এটা শুধুমাত্র পাওয়ারটা অফ করা যাবে রিমোটে, আর যদি পাওয়ার অন করতে হয় তাহলে এই দোলনাটার বডিতে প্রেস করতে হবে। প্রেস করার পরে তারপর বাকি অপারেটিং করতে পারবো। আচ্ছা, যাই হোক, এখন আমরা রিমোটের ফাংশন পরে এখন দেখাবো হচ্ছে এই Mastela three in ওয়ানের মধ্যে কি কি পাওয়া যাবে। Mastela থ্রি ইন ওয়ানের মধ্যে হয়তো অনেকে মনে করতে পারেন এই নেটটা ফিক্সড, আসলে নেটটা ফিক্সড না, আপনি চাইলে এই নেটটা হাত দিয়ে খুলে রাখা যাবে, এভাবে হাত দিয়ে খুলে রাখা যাবে। যদি নেট ইউজ আমরা না করতে চাই, নেটটা এভাবে উপরের দিকে দিয়ে দেওয়া যাবে। আবার চাইলে এই নেটটা, এই হুডটা, পুরো হুডিংটা আমি খুলে ফেলতে পারবো। এই নেটটা পুরোটা আমি খুলে ফেললাম। এখন পুরো নেটটা আমি খুলে দিছি। এখন পুরোটা হচ্ছে জাস্ট একটা বেডের মতো। এখন অনেক সময় দেখা গেছে বেবিকে যদি এখানে শুয়ে আছে, এটা চাইলে বেডটা আরেকটু উপরের দিকে তুলে দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে এটার মধ্যে একটা খুব সফট, খুব সফট একটা হেড পিলো থাকবে। তারপরে এটার মধ্যে থাকবে হচ্ছে একটা বেড থাকবে। এই বেডটা চাইলে যে কোনোভাবে যে কোনো সময় যে কোনো পন্থায় এটা ওয়াশ করা যাবে। আবার এটা বেডটা যখন ভিজে যাবে শুকানো ছাড়া এখানে হচ্ছে একটা টাওয়াল বা একটা কাঁথা দিয়ে ইউজ করা যাবে। তো এই মাস্তেলার এটার মধ্যে থ্রি ইন ওয়ানের মধ্যে আপনার কালার থাকবে হলে গিয়ে তিনটা কালার থাকবে, পিঙ্ক থাকবে, গ্রিন থাকবে, কফি থাকবে, মোট তিনটা কালার থাকবে। আমি এটা আবার এটার যে আনবক্সিং যেটা আছে, ইনটেক যে বক্সটা, আমি ওই বক্সটা আবার দেখা দিচ্ছি। এটা হচ্ছে Mastela three in one, এই যে মাস্তেলা লেখা দেখা যাচ্ছে এখানে বক্সের যে কালারটা সেই কালারটাই আমরা ভিডিও করে দেখাচ্ছি। এই যে Mastela three in one deluxe multifunction bassinet. এটার বাকি যে অপশনগুলো আছে এটা চাইলে আপনি ব্লুটুথ দিয়ে অথবা হচ্ছে পেন ড্রাইভ দিয়ে এটা পুনরায় আবার মিউজিক আপনি রেকর্ডিং বলেন, তারপর হচ্ছে সুরা বা গান বা কার্টুন, এভরিথিং সব সিস্টেম এখানে দেওয়া আছে। এখানে যে five swings, three timer settings, remote control, এই যে U S B flash drive, M P three প্লেয়ারও আছে, ব্লুটুথিং সিস্টেম আছে এবং এটা হলো কেবল সিস্টেম এখানে দেওয়া আছে। আচ্ছা, কেউ যদি এটা যদি অটো সিস্টেম যদি ইউজ না করতে চান কোনো সমস্যা নেই, এটা হাতের মাধ্যমে এটা দোলানো যাবে। যদি Dhaka এবং ঢাকার বাহিরে যদি কোথাও নিয়ে যান এটা হাত দিয়ে দোলানো যাবে। আর বেবিটা যখন ঘুমিয়ে যাবে তখন এটা চাইলে ফিক্সড করে রাখা যাবে। এখানে ফিক্সড করার মতো একটা বাটন দেওয়া আছে, এই বাটনটা যদি আমি নিচে দিয়ে দিই এখন আর কোনো অবস্থাতে এটা দুলবে না, এটা কোনো অবস্থাতে আর দুলবে না। তো এই প্রোডাক্টটা আমরা আপনার হচ্ছে সবসময় আমাদের এখানে পাওয়া যাবে। মাস্তেলা কোম্পানি যত প্রোডাক্ট আছে, যত ব্র্যান্ড আছে সব আছে। যদি আরও কারো কোনো প্রোডাক্ট যদি কারো পছন্দ হয়ে থাকে বা প্রয়োজন পড়ে থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে বাকি প্রোডাক্টগুলো দেখানো যাবে। তো যাই হোক, আর এই Mastela three in one যেটা, এটার প্রাইসটা থাকবে হচ্ছে নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা এটার প্রাইস থাকবে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই রইলো। যদি নেক্সট ভিডিও ফলো করবেন, নেক্সট ভিডিওতে আরও অনেক প্রোডাক্ট থাকবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো রাখবেন। নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড হবে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনার পছন্দ মতো যে প্রোডাক্টগুলো দেখতে চান দেখতে পাবেন। আর এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, মাহফুজা বেবি বেবি শপের বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিডিও আছে, ওগুলো দেখলে বাকি প্রোডাক্টগুলো দেখতে পাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।